Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। চলো আজকে সকালে ঘুম থেকে উঠেই এদিকে বাসি কাজ বাজ শুরু করে দিয়েছি। এদিকে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর চলো একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে ওষুধ আছে, ওষুধ খাবো। তারপর চলো একটু খেয়ে নেবো ছোলা বাদাম। তারপর দেখি কি খাওয়া যায়, কি বানানো যায়। তো চলো এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপর একটু জল ভরে নিচ্ছি, জল খাবো। এদিকে দেখো একটু জল খেয়ে নিচ্ছি। তারপর চলো চলো একটু ব্রাশ করব। ব্রাশ ট্রাশ করে তারপর একটু রান্নাবান্না করব, কি রান্নাবান্না করি। তো চলো এদিকে ব্রাশ কলগেট নিয়ে নিচ্ছি। এর আগের একটি ভিডিওতে আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে। দিদিভাইটির নাম রিয়া দালুই। বলেছে হাই দিদিভাই। তা আমি বলছি হ্যাঁ হ্যালো, কেমন আছো? তারপরে আমাকে লিখেছে যাই হোক, তোমার ভিডিও আমার দেখতে ভালো লাগে, তোমার ভিডিও আমি দেখি, তার জন্য আমি বলছি thank you আমার ভিডিও তোমার ভালো লাগার জন্য, আর এইভাবে আমার পাশে থেকো। তারপর লিখেছে তুমি দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? আমার বাড়ি বুনিয়াদপুরে, আমার নাম দীপা মণ্ডল। তো চলো তারপর চলো আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, হ্যাঁ টুম্পা মাহারা, হাই, পরের ভিডিওতে আমার নাম নিও। হ্যাঁ টুম্পা, তোমার নাম নিলাম, টুম্পা মাহারা, কেমন আছো তুমি? তারপর চলো এই তোমাদের সঙ্গে, তারপর চলো এদিকে আমি ওষুধটা খেয়ে নিলাম। তারপর একটু খাবো ছোলা বাদাম। তো চলো ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রে, তো এখন ওটাই খেয়ে নেব, একটু ছোলা আর বাদাম খেয়ে নেব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপর চলো ছোলা বাদাম খেয়ে তারপর দেখি একটু মুড়ি খাবো, মুড়ি না খাই ভাত রান্না করবো, ভাত খেয়ে নেবো। তো চলো, তো যে দুটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, thank you আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এর আগে আমাকে দু তিনটা ভিডিওতে দু তিনটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তাদের নাম যাই হোক আমি এর পরের ভিডিওতে নেব। চলো হ্যাঁ, তো চলো এদিকে আমি একটু কাজ বাজ করলাম, করে এদিকে এসে ছোলা বাদাম খেয়েছিলাম, সেই গ্লাসটার প্লেটটা একটু ধুয়ে নিলাম, ধুয়ে রেখে দিব। তারপর চলো দেখি কি রান্নাবান্না করা যায়। আমি আজকে রান্না করব নিরামিষ তরকারি আর মূলা ভাজা। চলো।
দেখো এদিকে আমি গ্লাসে জল নিয়ে নিচ্ছি, বরকে একটু লেবু জল করে দেব। দেখো এদিকে গ্লাসে জল নিয়ে নিয়েছি, এদিকে লেবুটা কেটে নিচ্ছি। লেবুটা কেটে জল, লেবু আর লবণ দিয়ে একটু ওকে করে দেবো, খাবে। ঘুম থেকে উঠেছে এখন। তো চলো লেবুটা এদিকে কেটে নিলাম, লেবু কাটা হয়ে গেছে। তারপর একটু লবণ জল করে নিব। দেখো গ্লাসের মধ্যে আমি লেবুটা চিপে নিচ্ছি, তারপর ওকে দিয়ে দিব, খেয়ে নিবে। তারপর দেখো এদিকে আমার লেবু জল কমপ্লিট করা হয়ে গেছে, ওকে এখন দিয়ে দিব খেতে। তারপর আমি রান্না বান্না করতে আসব। দেখো ওকে দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। তারপর আমি এদিকে চলে আসি ভাত বসাতে। এদিকে চাল ধুয়ে নিচ্ছি, চাল ধুয়ে ভাতটা বসিয়ে নেব। বসিয়ে তারপর সবজি কী কী রান্না বান্না করবো সেগুলো একটু কেটে নেব। চলো ভাতটা বসাই। তোমরা আমার ভিডিওটি দেখো। তারপর দেখো ভাত বসিয়ে এদিকে চলে আসি সবজি কাটতে। কোয়াশ, আলু, গাজর আর কলা দিয়ে একটি নিরামিষ তরকারি করব। এদিকে দেখো আমি কোয়াশটা কাটছি, নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেল ঘরে আছে, তার জন্য কেমন হয়ে গেছে সবজিটা। তো যাই হোক চলো, তারপরে আমি গাজর কোয়াশ কেটে নিয়েছি। এদিকে কাটছি এখন কলা। কলাটা কাটলে কলা, তারপর আলুটা একটু কেটে নেব, আলুটা কাটলে হয়ে যাবে। ওদিকে ভাত প্রায় হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। দেখো এদিকে গাজর, কোয়াশ, কলা কাটা হয়ে গেছে। এদিকে কেটে নিচ্ছি আলু, আলুটা কাটলে হয়ে যাবে। তারপর দেখো এদিকে মূলো কাটা হয়ে গেছে, মূলো কেটে ধুয়ে নিয়েছি। তারপরে সেই মূলোটা এখন একটু ভাজবো, ভেজে তারপর তরকারিটা রান্না করব। চলো এদিকে। তারপর দেখো এদিকে তরকারি সবজিগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এখন একটু মূলাটা ভাজবো, সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি করে মূলাটা ভাজি। দেখো এদিকে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়ে দুটা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর মূলাটা দিয়ে দিলাম, তারপর লবণ হলুদ দিয়ে মূলাটা ভেজে নেব। তারপর চলো মূলাটা ভাজা হয়ে গেলে তারপর তরকারিটা রান্না করে নেবো। ভাত তো হয়ে গেছে। তারপর চলো রান্না বান্না হলে তারপরে একটু কাজ বাজ আছে সেগুলো করে স্নান করে খাওয়া দাওয়া করে নেব। তো চলো এদিকে মূলা ভাজা প্রায় কমপ্লিট।
তারপর দেখো এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, এদিকে একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে তরকারিটা নামিয়ে নেব। তারপর চলো এখন স্নান ধ্যান করে দুজনে খাওয়া দাওয়া করে নেব।
তারপর চলো খাওয়া দাওয়া কমপ্লিট। দুপুরে একটু শুয়েছিলাম, তারপরে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, দারুণ লাগছিল। তারপরে আর কি করবো, বসেছিলাম, শুয়েছিলাম। থাকার পরে সন্ধ্যাবেলা আসলাম একটু ম্যাগি করতে, নিজের জন্য আমি খাবো, বর ঘরে নেই, ও একটু কাজে গেছে, ও আসলে দেখি কিছু একটা করে দেব। দেখো এদিকে ম্যাগিটা হয়ে গেছে, ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে এখন ম্যাগিটা নামিয়ে নেব। তারপর দেখো ম্যাগি হয়ে গেছে, এখন আমি খাবো একটু। তারপর দেখো বর বাজার থেকে আমার জন্য একটু ফল নিয়ে এসছে আর একটু বাজার করে নিয়ে এসছে, সেগুলো একটু তোমাদেরকে দেখালাম। তারপরে আমাকে বললো যে একটু পাস্তা করো, পাস্তা খাবো। তা আমি এদিকে পাস্তা করতে চলে এসেছি। তারপর চলো পাস্তা করে ওকে দিই, দেওয়ার পরে দেখি রাত্রে কি রান্না। তারপর দেখো এদিকে পাস্তা করার জন্য আলু, পেঁয়াজ, লঙ্কা সব কেটে নিয়েছি। তারপর পাস্তার প্যাকেটটা খুলছি, পাস্তাটা একটু সিদ্ধ করে নেব, তারপর পাস্তাটা বানাবো। আলু ভেজে, পেঁয়াজ লঙ্কা ভেজে তারপর পাস্তাটা দিয়ে দিব। তো চলো আমি এদিকে পাস্তাটা করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখো, তারপর তোমাদের সঙ্গে একটু গল্প। চলো এদিকে পাস্তা সিদ্ধ হয়ে গেছে, তারপর পাস্তাটা নামিয়ে নেব। পাস্তা নামিয়ে নিয়েছি। এদিকে আমি আলু দিয়ে দিলাম কড়ার মধ্যে। তারপরে আলুটা একটু ভাজা ভাজা করে তারপরে পেঁয়াজ লঙ্কা দেবো, দিয়ে তারপর পাস্তাটা দিয়ে দেবো। চলো পাস্তাটা হয়ে গেছে। তারপর চলে আসলাম রাত্রের রান্না বান্না করতে। দেখো এদিকে আমি সুজি করে নিয়েছি, এদিকে আমি একটু রুটি করছি, সুজি বানানো হয়ে গেছে। তারপর আমি এদিকে রুটি করবো, 4-5টা রুটি করে নেব। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।